এক দেশে ছিল এক বিশাল জঙ্গল। সেখানে বাস করত এক দাপুটে বাঘ। তার নাম ছিল অগ্নি। অগ্নি ছিল সাহসী, দ্রুত আর গর্জনে পুরো জঙ্গল কাঁপিয়ে দিতে পারত। সব প্রাণীই তাকে ভয় করত, আবার সম্মানও করত। একদিন ভোরে জঙ্গলের এক প্রান্তে হঠাৎ অদ্ভুত শব্দ শোনা গেল। মাটি কেঁপে উঠল, গাছের পাতা ঝরে পড়ল। প্রাণীরা আতঙ্কিত হয়ে পালাতে লাগল। অগ্নি ছুটে গিয়ে দেখল, সামনের মাটির ফাটল দিয়ে উঠে আসছে এক বিশাল ডাইনাসর। নাম তার ধূম্র। ধূম্র আসলে অনেক আগে বিলুপ্ত হয়ে যাওয়া যুগ থেকে সময়ের ফাঁদে আটকে এই জঙ্গলে এসে পড়েছিল। তার চোখে ছিল ক্ষুধা আর কৌতূহল। এত বছর পর হঠাৎ একেবারে নতুন প্রাণীদের দেখে সে হতবাক। প্রথমে অগ্নি ভেবেছিল।